আজ গড় তালাক আপনার মোটামুটি শুকনা, গদ ভিজা থাকে ডিম দিব না, রোগ কয়লা দেখা দিব। মূল কথা হচ্ছে গড়ের গড্ডা আপনার জায়গায় হাঁসটা থাকবে রাত্রে, এই গড্ডা মূল মূল সম্বল। গড্ডা থাকবে টনটনা শুকনা, গদ ভিজা থাকে রোগ গলা দেখা দিব, অসুখ দেখা ডিম দিত না, আপনার লাভ দূর লস খায় আপনি কুল পাইতেন না। তারপরে ওখানে আমি আল্লাহ আল্লাহর রহমতে স্বাবলম্বী দৈনিক আপনার ৪,০০০ ৫,০০০ দৈনিক কামাই আছে আমার।
সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শাহপরান হাঁসের খামার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম আমরা একজন প্রান্তিক কামারির কাছে। শুনলাম উনি হাঁসটা বিক্রি করে দিবে। কি কারণে বিক্রি করে দিবে? প্রিয় দর্শক, আমরা ৮ মাসের হাঁস বিক্রি করার জন্য আজকে উপস্থিত হয়েছি। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার পিছনে যে হাঁসগুলা দেখছেন, সে হাঁসটার বয়স হয়েছে ৮ মাস। হাঁসটা 80% ডিম পারতেছে রানিং। আপনারা যারা ক্রয় করতে চান আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা ওই হাঁসটারে আমরা কিভাবে লালন পালন করি, যেহেতু আমাদের নেত্রকোনা হাওর এলাকা, দেখেন আমরা মাঠে চাইরে রাখছি। হ্যাঁ, বিস্তারিত জানার জন্য আমরা এক বায়কের রিকোয়েস্ট করব যে আমাদের কামারটায় পরিচালনা করে, তার সাথে আমরা একটা ইন্টারভিউ নিব। ভিডিওটা আমরা পুরাটাই দেখব, টেনে টেনে আর দেখবেন না, তাহলে ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। চলুন ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুডন মিয়া।
আচ্ছা, যাই হোক ছোটন ভাই, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
আচ্ছা, আপনার ৪০০।
আনছিলাম সর্বপ্রথম কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন, শুরুটা বলবেন।
আমি প্রথম আনছিলাম ৬০০ হাঁস আনছিলাম ৬০০। তারপরে আস্তে আস্তে মনে করুন বড় হয়ে গেছে, মানে বাচ্চা তো অবশ্যই জ্বরবই, মানে মারা যাবে কি কম বেশ হারা টারা যায় আপনার ৪০০ হাঁস আমার ঠিকছে। তারপরে ওখানে আমি আল্লাহ আল্লাহর রহমতে স্বাবলম্বী দৈনিক আপনার ৪,০০০ ৫,০০০ দৈনিক কামাই আছে আমার।
আমি শুনলাম আপনার পড়াশোনার ব্যাপারটা একটু জানাবেন।
হ্যাঁ, আমি ২০১৭ সালে এসএসসি পরীক্ষা দিছি, তারপরে পড়ালেখা করি নাই, আমার ফ্যামিলি একটু দুর্বল, তাই এখন আমি ভাবছি একটা ব্যবসা করবো। তারপর ভাবলাম বাড়ির সামগ্রী আমাদের হাওর জমি আছে, তারপর একটা কৃষিকাজ করি, ভাবলাম কী করা যায়, তারপর আমি একটা হাঁস আনি। তারপরে প্রথম আনছি বাচ্চা আনছিলাম, প্রথম একবার জিরো বাচ্চা থেকে হাঁসটা মানে লালন পালন করলাম। আপনি
আপনি যে ঘরটা যে রাখেন রাত্রেবেলা, সেই ঘরটার মধ্যে কি কি প্রক্রিয়া একটু যদি দর্শকরে বলতেন।
আমার গড়টা বলতে ভাই আপনার ১২ বাই ৪০ হাত গড়। আর বাচ্চারাই আমরা হাঁস আমার ৪০০ হাঁস, হাঁস দৌড়ে খেলাম প্রচুর জায়গাতে, আজ যত হাঁসের জায়গা থাকবো তত ডিমটা দিতে সুন্দর হয়, হাঁসটা ভালো থাকে বেশি। আজ গত্তা লাগবে আপনার মোটামুটি শুকনা গদি ভিজা থাকে ডিম দিব না, রোগ কলা দেখা দিব। মূল কথা হচ্ছে ঘরের গড্ডা, আপনার জায়গায় হাঁসটা থাকবে রাত্রে, এই গড্ডা মূল সম্বল। গড্ডা থাকবে টনটনা শুকনা, গদি ভিজা থাকে রোগ গলা দেখা দিব, অসুখ দেখা ডিম দিত না, আপনার লাভ দূর লস খায় আপনি কুল পাইতেন না।
আর এই যে প্রতি সপ্তাহে কোনো জীবাণুনাশক ওষুধ,
অবশ্যই তার তো ওষুধ লাগবেই, আপনি ডাক্তার পরামর্শ করবেন, এ হক জায়গায় একটা মেডিসিন থাকে
আলো বাতাসের জন্য কোনো প্রক্রিয়া আছে কি? ওই যে এত গরমের মাধ্যমে রাত্রে
অবশ্যই। তারপরে আপনার রাত্রে স্যালাইন দেওয়া লাগবো বাধ্যতামূলক,
রাত্রে স্যালাইন, অতিরিক্ত গরমের জন্য স্যালাইন দেওয়া লাগবে।
গরম বেশি বাধ্যতামূলক স্যালাইন না দেন রোগ কলা দেখা দিব।
ডিম কত পার্সেন্ট পাচ্ছেন?
আমি বর্তমান পাইতেছি হন, বর্তমান তো মানে ধান টান আছে মাঠে না, তখন আপনার 360-70 এমন পাওয়া যায়।
তো ভাই যদি একটু জানতে চাই যে ওদেরকে কি খাওয়ান
এখন বর্তমান কিছু লাগে না। তারপরে যে সময় খাবার দোন না থাকে আপনার যে পুষ্টিকর খাবার খাওয়াই, নারিশ বলতে গাজি খাবার আছে এগুলো খাওয়াই। এখন তো আর কিছু লাগে, এখন শামুক খায়, ধান খায়, এখন কিছু লাগে না। যে যখন ধান খামার যে ধান শামুক থাকবো না, তখন আমরা নারিশ দিই, ধান দিই, এইগুলাই আর কিছু না। জমিতে প্রচুর খাবার আছে, ধান আছে, শামুক আছে, এগুলো খাইলে আর লাগে না। আবার কয়েকদিন পরে যে সময় আবার পানি হয়ে যাবো গা, তখন আবার খাবার লাগবো, ধান লাগবো, নারিশ লাগবো, এগুলো লাগে। যে সময় ভরপুর খাবার থাকবো, বৈশাখ মাস একটা সময় থাকে, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, তারপরে আপনার কাতি, অগ্রহায়ণ, পৌষ মাস, এগুলো ভরপুর খাবার থাকে, তখন আপনি ভরপুর ডিম পাইবেন। আবার যখন এই সিজন যে সময় সারা হয়ে যাবো গা, তখন আবার ডিম পাইবেন আপনার 70% এমন ডিম পাইবেন। আর বিশেষ করে আমার 400 যদি থাকে, আমার এক বছরের কমপক্ষে আমার 4-5 লাখ টাকা কমপক্ষে ব্যবসা হবে, কমপক্ষে মানে এক বছর কমপক্ষে।
এক বছরে?
আমার কেমন সকালে আবার তুয়ে যাই, বিকালে আবার লয়ে যাই, ও অতই কষ্ট, আর কোনো কষ্ট লাগে
মানে সবকিছু বাদ দিয়ে যে আপনি মানে যদি 5 লাখ দিয়ে আমরা 12 গুণ দিই তাহলে 40,000 টাকা মাসে ইনকাম হয় এরকম।
আরো বেশি হয়। আপনার দৈনিক আপনার ডিমের দাম প্রচুর হন বর্তমান 17 টাকা পিস, 18 টাকা পিস, কমপক্ষে যদি ডিমের দাম যদি না হতে হয় 15 টাকা পিস।
প্রিয় দর্শক, আর আমরা ভাইকে আর কিছু প্রশ্ন করতে চাই না। উনি আসলে ভালো একজন খামারি, উনি একজন দক্ষ খামারি। ভাই আজকে যে ভাইয়ের দ্বারা আসছিলাম সেই ভাই খুবই অভিজ্ঞ একজন খামারি। এসএসসি পরীক্ষা দিয়ে উনি এই খামারে হাত দিয়ে ওনার সফলতার গল্পটা আমরা শুনেছিলাম। আজ আমরা যেটা জানতে চাইলাম যে আমরা চাকরির পিছনে না দৌড়ে যদি আমরা উদ্যোক্তা হই ইনশাল্লাহ ডেভেলপমেন্ট করব। আগামী কোনো এক ভিডিওতে আপনাদেরকে আরও নতুন একটা ভিডিও আমরা উপহার দিব। এই বলে আপনারা মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন আর আমাদের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন। এই প্রত্যাশা বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।